গাজায় একের পর এক যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী কর্মকাণ্ডের কারণে চলতি সপ্তাহে গ্রেফতার হতে পারেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনজামিন নেতানিয়াহু। সোমবার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির এক প্রতিবেদনে এ তথ্য দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গাজায় একের পর এক যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনজামিন নেতানিয়াহু ও তার মন্ত্রিপরিষদ দায়ী। সেজন্য নেদারল্যান্ডসের হ্যাগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহু সহ প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে চলতি সপ্তাহেই গ্রেফতারি পরোয়ানা জারি হতে পারে। সম্ভাব্য সেই পরোয়ানা এড়াতে ইতিমধ্যে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ব্যাপক তৎপরতা শুরু করেছে দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভা। সূত্রটি আরও জানিয়েছে, এ প্রসঙ্গে আইসিসির সাথে যোগাযোগ করছে এনবিসির সাংবাদিকরা। জবাবে আন্তর্জাতিক অপরাধ আদালতের এক মুখপাত্র জানিয়েছেন, ফিলিস্তিন রাষ্ট্রের পরিস্থিতি নিয়ে মুক্ত ও অবাধ তদন্ত পরিচালনা করছে তারা। এ কাজের সুবিধার্থে যে কোনো পদক্ষেপ নিতে তারা প্রস্তুত। কিন্তু বিষয়টি যেহেতু তদন্তাধীন বিষয়, সে প্রসঙ্গে কোনো বিস্তারিত বলেননি তিনি। এদিকে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তি হলেও রাফা অভিযান থেকে নিবৃত্ত হবে না ইসরায়েল। সোমবার নেতানিয়াহু এমন মন্তব্য করেছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, হামাসের সাথে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি হলেও ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় রাফা অঞ্চলে আক্রমণ চালাবে। নেতানিয়াহু জানান, আমরা আমাদের সকল লক্ষ্য অর্জনের আগে যুদ্ধ বন্ধ করব, সেই ধারণা প্রশ্নাতীত। আমরা রাফায় প্রবেশ করব, সেখানে হামাসের ব্যাটালিয়নগুলোকে নির্মূল করব। এর মধ্যে তাদের সাথে চুক্তি হতেও পারে, আবার নাও হতে পারে। জাতিসংঘ ও মানবিক সংস্থাগুলো বারবার সতর্ক করছে, রাফায় আক্রমণ করা হলে সেটি হবে চরম বিপর্যয়কর, কারণ সেখানে এক মিলিয়নেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।